আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডে। আজ আমরা আপনাদেরকে সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের হেড অফিস থেকে স্বাগত জানাচ্ছি। আমাদের হেড অফিসের ঠিকানা হলো Softland Nazma Lodge, House number 46, road number 4, block C, মহানগর আবাসিক এলাকা, হাতিরঝিল, Dhaka. আমি এখন বসে আছি সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের নিজস্ব হ্যান্ডওভার করা প্রজেক্ট। সফটল্যান্ডের আরও কিছু সফলভাবে হস্তান্তর করা প্রজেক্টের মধ্যে রয়েছে চৌধুরী নিবাস মহানগর প্রজেক্ট, নাজমা লজ মহানগর প্রজেক্ট, সেতারা villa Malibagh, Iskandar dreams Gulshan, doctor place Aftabnagar, Nasrin place Aftabnagar. এই প্রজেক্টগুলো সফটল্যান্ডকে গর্বিত করেছে। আজকের আলোচনার বা মূল আলোচনার বিষয় হচ্ছে আফতাবনগর। ঢাকার কেন্দ্রে গড়ে ওঠা আধুনিক ও সুপরিকল্পিত আবাসিক এলাকা আফতাবনগর। অনেকে আফতাবনগরকে জহুরুল ইসলাম সিটি বা বনশ্রী নিউটাউন নামেও চেনেন। ইস্টার্ন হাউজিংয়ের তত্ত্বাবধানে গড়ে ওঠা এই এলাকাটি আজ সবুজ, প্রশান্তিময় এবং নিরাপদ একটি আবাসিক অঞ্চল হিসেবে স্বীকৃত। আফতাবনগরে রয়েছে central business district CBD zone, আধুনিক বাণিজ্যিক মার্কেট সহ মেডিকেল কলেজ, হাসপাতাল এবং আরও অনেক গুরুত্বপূর্ণ সুবিধা। মূল শহরের সঙ্গে উন্নত সংযোগের জন্য রয়েছে 130 ফুট প্রশস্ত প্রধান সড়ক, যা পূর্বাচল অ্যাভিনিউ পর্যন্ত বিস্তৃত। এটি Dhaka উত্তর সিটি কর্পোরেশনের 27 নম্বর ওয়ার্ডের অন্তর্গত এবং এটি গুলশান এবং বনশ্রীর ঠিক মাঝখানে পড়েছে। নিরাপত্তা, আধুনিক সুযোগ সুবিধা এবং সবুজে ঘেরা পরিবেশের সমন্বয় গড়া এই আফতাবনগর হতে পারে আপনার স্বপ্নের আবাসস্থল। শুরুতে বলে রাখা ভালো, আফতাবনগরের জনপ্রিয়তা আমরা লক্ষ্য করতে পারি যাত্রার শুরুতে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিকে দিয়ে, Bangladesh এর অন্যতম প্রাইভেট ইউনিভার্সিটি। তার সাথে একই লোকেশনে রয়েছে ideal school and college Banasree শাখা, ব্র্যাক ইউনিভার্সিটি এবং কানাডিয়ান ইউনিভার্সিটির মতো নামকরা শিক্ষা প্রতিষ্ঠান। আরও আছে আফতাবনগরের কেন্দ্রবিন্দুতে পাসপোর্ট অফিস, স্বপ্নের মতো সুপার শপ, বড় আকারের অনুষ্ঠান ও কর্পোরেট ইভেন্টের জন্য সিরাজ কনভেনশন সেন্টার, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য ডেসকো পাওয়ার স্টেশন। আরও যদি বলি, সারা দেশের বিদ্যুৎ নিয়ন্ত্রণ কেন্দ্রে হলো আনন্দনগর, যা ঠিক আফতাবনগরের পাশে। তাছাড়া আফতাবনগরের চারিদিকে ঘিরে রয়েছে Bangladesh টেলিভিশনের হেড অফিস, মেরাদিয়া বাজার, খিলগাঁও, বাড্ডা, হাতিরঝিল, গুলশান, বনশ্রী এবং বনশ্রী লেক, যা আমরা হাতিরঝিল লেকের সাথে কানেক্ট করতে পারি। এটি হাতিরঝিল থেকে শুরু হয়ে আফতাবনগরের পাশ কেটে বালু নদীতে গিয়ে যুক্ত হয়েছে। হাতের নাগালে বড় বাজার আর ঢাকার সেরা ঈদের বড় হাট আফতাবনগরে। এখানেই শেষ নয়, আফতাবনগরের সেক্টরগুলোতে রয়েছে বাচ্চাদের জন্য খেলার মাঠ এবং পার্কের ব্যবস্থা। এখন যদি সেক্টর নিয়ে কথা বলি, আফতাবনগরে 5টি সেক্টরে বিভক্ত এবং যার মধ্যে ব্লক রয়েছে এ থেকে এন পর্যন্ত, সাথে আছে 100 ফিটের মেইন রোড। প্রতিটি ব্লকে রয়েছে সফটল্যান্ড কনস্ট্রাকশনের দারুণ সব প্রজেক্ট। প্রজেক্টের রেঞ্জ যদি আমি বলি, শুরু হচ্ছে 1300 থেকে এবং 2510 স্কোয়ার ফিট পর্যন্ত। এখন প্রশ্ন হতে পারে, আফতাবনগরের সফটল্যান্ডের প্রজেক্ট কয়টি? প্রজেক্ট হলো আফতাবনগরের 14টি। ইয়েস ভিউয়ার্স, আফতাবনগরের সফটল্যান্ডের 14টি প্রজেক্ট রয়েছে। তাছাড়া অন্যান্য প্রজেক্ট তো আছেই। যাক, অন্যান্য প্রজেক্ট নিয়ে আমরা আরও ভিডিও বানাবো ইনশাআল্লাহ। আজ আফতাবনগর নিয়ে থাকা যাক। আসুন এক এক করে প্রজেক্টগুলো সম্পর্কে জেনে নিই। শুরুতেই Softland Anik place block number E, Softland Akbar Saleha villa block number H, Softland Chhayabithi block number H, Softland Haque place block number F, Softland ignited dome block number M, Softland Islam tower block number K, Softland Jumeirah block number M, Softland Kohinoor Manzil block B, Softland Khan villa block B, Softland Mannan place block L, Softland SM villa block number B, Softland Nazneen's dreams block number G, Softland Renaissance block number G, Softland Swapnobilash block number L. আসুন ভিউয়ার্স, এই জনপ্রিয় আবাসিক এলাকা থেকে আপনার পছন্দের মতো যে প্রজেক্ট আছে সেটা সম্পর্কে এবার জেনে নিই। শুরুতে আমি বলবো যে আফতাবনগরের শুরুতে একদম যদি আপনি দেখেন যে আফতাবনগরের শুরুতে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি আছে, অর্থাৎ আমরা যখন এন্ট্রেন্সটা দেখব, এই এন্ট্রেন্সটার শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি এবং এটা হচ্ছে জহুরুল ইসলাম সিটি, পাশেই হচ্ছে রামপুরা ব্রিজ এবং হাতিরঝিল। আমরা আস্তে আস্তে পুরো প্রজেক্টগুলো আমরা দেখব। শুরুতেই আফতাবনগর দিয়ে প্রবেশ করার সাথে সাথে কিছু দূর যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। ঠিক ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের একটু সামনে আপনারা দেখবেন পাওয়ার হাউজের যে গেট, এর ডান পাশেই রয়েছে ভূঁইয়াবাড়ির মোড়, অর্থাৎ এই ভূঁইয়াবাড়ির মোড়ের ডান পাশেই রয়েছে আমাদের দুটি প্রজেক্ট, সফটল্যান্ড খানভিলা এবং সফটল্যান্ড কোহিনুর মঞ্জিল। আমি সফটল্যান্ড খানভিলা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য দিচ্ছি। এই যে আপনারা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা অলমোস্ট রেডি। এখানে সফটল্যান্ডের লিফটের 2 3 তালা, অর্থাৎ 1300 বর্গফুটের 3 বেড 3 বাথ আপনারা দেখতে পাচ্ছেন এবং ড্রয়িং ডাইনিং আলাদা। এই ফ্ল্যাটটি 3 তলায় পড়েছে এবং ঠিক এই বিল্ডিংয়ের 5 তলায় আরেকটি ফ্ল্যাট, এটিও হচ্ছে 1300 বর্গফুটের। এই ফ্ল্যাটটি সফটল্যান্ড কনস্ট্রাকশনের একদম শেষের দিকে, অর্থাৎ হ্যান্ডওভার করার পর্যায়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটা অনেক সুন্দর এবং এখানে অলরেডি কিছু লোক উঠে গেছে। এটা হচ্ছে সফটল্যান্ডের খানভিলা প্রজেক্ট। ভিউয়ার্স, আমি একটু জানিয়ে দেখি যে এই প্রজেক্টে যদি কেউ কিনতে চান ফ্ল্যাট, সেক্ষেত্রে প্রতি বর্গফুট 6000 টাকা পার স্কোয়ার ফিট দাম পড়বে। এবার আমরা সফটল্যান্ড খানভিলার পাশে সফটল্যান্ড কোহিনুর মঞ্জিল সম্পর্কে জানব। সফটল্যান্ড কোহিনুর মঞ্জিল এটি দক্ষিণ পূর্ব কর্নারে একটি কর্নার plot, প্রায় 5 কাঠা জায়গার উপরে 2 ইউনিট, একটি 1500 আর একটি 1507। প্রত্যেকটি ফ্লোরে 2টি ইউনিট এবং প্রত্যেকটি ইউনিটে 3টি করে বেডরুম দেখতে পাচ্ছেন, 3টি করে বাথরুম, ড্রয়িং, ডাইনিং। সবচেয়ে ভালো বিষয় যে খোলামেলা এবং ডিজাইনটা অনেক সুন্দর, অনেক চমৎকার। কেউ যদি সফটল্যান্ড কোহিনুর মঞ্জিলে ফ্ল্যাট বুকিং দিতে চান, সেক্ষেত্রে প্রতি বর্গফুট 6500 টাকা। ইয়েস ভিউয়ার্স, সফটল্যান্ডের এই প্রজেক্টগুলো বাদে, অর্থাৎ খানভিলা এবং কোহিনুর মঞ্জিল, এটি আফতাবনগরের পাশে ভূঁইয়াবাড়িতে পড়েছে। এই প্রজেক্টটির সুবিধা হচ্ছে কমিউনিকেশন। আপনারা হয়তো আফতাবনগরের ভিতরে অর্থাৎ এম ব্লক, এন ব্লকে অনেক দূরে, সেই তুলনায় আপনারা কানেক্টিভিটি অর্থাৎ ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির একদম পাশেই এই প্রজেক্টগুলো আপনারা আপনার কমিউনিকেশনের জন্য, বিশেষ করে ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করছেন বা যাদের ফ্যামিলির প্রয়োজন, তারা এই প্রজেক্টগুলোকে চুজ করতে পারেন। সুলভ মূল্যে ভালো লোকেশনে এবং চমৎকার ফ্ল্যাট হচ্ছে সফটল্যান্ড খানভিলা, সফটল্যান্ড কোহিনুর মঞ্জিল। এবার আমরা আফতাবনগরে যে প্রজেক্টগুলো আছে অর্থাৎ ব্লকের ভিতরে, শুরুতে আমি বলবো এটি হক প্লেস। ইয়েস ভিউয়ার্স, এই হক প্লেসটি পড়েছে আফতাবনগরের এফ ব্লকে 4 নম্বর রোডে 2.5 কাঠা জায়গার উপরে। এটি প্রত্যেকটি ফ্লোরে 1450 বর্গফুটের, একদম আমি বলবো যে রেডির পর্যায়ে। আপনারা 2 থেকে 3 মাস বা ম্যাক্সিমাম 3 মাসের মধ্যে আপনারা হ্যান্ডওভার করতে পারবেন। এখানে একটি মাত্র ফ্ল্যাট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিল্ডিংটা, এখানে একটি মাত্র ফ্ল্যাট রয়েছে, সেটি 1450 বর্গফুট এবং এটি একদম টপ ফ্লোরে। যদিও টপ ফ্লোর এর উপরে আরেকটি, অর্থাৎ সাধারণত যে কমিউনিটি সেন্টার থাকে সেটা কিন্তু ঠিক এই ফ্ল্যাটের উপরে আছে। এখানে সুযোগ সুবিধা হচ্ছে যে আপনারা 3টা বেডরুম পাবেন, 3টা বাথরুম পাবেন এবং এভিনিউ রোডও কিন্তু দেখা যাচ্ছে। প্লাস এটার সাথে তো পার্কিং এবং লিফট, জেনারেটর সব কিছুই সুযোগ সুবিধা সব কিছুই থাকবে। এটির বিক্রিত মূল্য হবে প্রতি বর্গফুট ৭,৫০০ টাকা, এটি ফিক্সড প্রাইস। এছাড়াও আফতাবনগরে সফটল্যান্ডের আরেকটি অন্যতম প্রজেক্ট সফটল্যান্ড রেনেসা। ইয়েস, এটি পড়েছে আফতাবনগরের জি ফর গুড জি ব্লকে, আমি বলবো লিফট মানে এভিনিউ রোড থেকে একটা রোড পড়ে, মানে 2 নম্বর রোডে, 2 নম্বর রোডে এটি এভিনিউ রোডের সাথে এটি অলরেডি সবগুলো ছাদ হয়েছে। এখানে সফটল্যান্ডের দুইটি ফ্লোর অর্থাৎ 3তলা এবং 7তলায় দুইটি ফ্ল্যাট রয়েছে। প্রত্যেকটি ফ্ল্যাটের দৈর্ঘ্য প্রস্থ অর্থাৎ আয়ত হচ্ছে 1600 বর্গফুট। এটি উত্তরমুখী 3 কাঠার প্রজেক্ট এবং এখানে রয়েছে 3টা বেডরুম, 3টা বাথরুম, ড্রয়িং, ডাইনিং সব বেশ সুন্দর চমৎকার। সবচেয়ে ভালো প্রজেক্টের মানে এই প্রজেক্টের বৈশিষ্ট্য হচ্ছে যে এখান থেকে অ্যাভিনিউ রোডটা খুবই কাছে, অর্থাৎ অ্যাভিনিউ রোডের একটা রোড পড়ে 2 নম্বর রোডে। এখানে প্রতি বর্গফুট যদি আপনি কিনতে যান, প্রতি বর্গফুটের দাম পড়বে ৮,০০০ টাকা পার স্কোয়ার ফিট। এরপরে আপনারা যেটা দেখছেন সফটল্যান্ড নাজনীন ড্রিম, সফটল্যান্ড রেনেসা প্রজেক্টের সাথে এটিও চমৎকার একটি দক্ষিণমুখী প্রজেক্ট। এছাড়া আমাদের এইচ ব্লকে অর্থাৎ ব্লক নাম্বার এইচ সফটল্যান্ড আকবর সালেহ ভিলা। এরপরে রয়েছে এইচ ব্লকে সফটল্যান্ড ছায়াবিথি। এই প্রজেক্টটি পড়েছে এইচ ব্লকে 6 নম্বর রোডে এবং 14 নম্বর হাউস। এটি অলরেডি একটি ছাদ আমরা দেখতেই পাচ্ছেন যে ছাদ অলরেডি হয়ে গেছে, একটা ছাদ হয়েছে। এটি দক্ষিণমুখী 3.5 কাঠার উপরে এটা টোটাল যে বিষয়টা 1800 স্কোয়ার ফিটের হবে, যেখানে আপনি 3 থেকে 4টা বেডরুম করতে পারবেন। সুন্দর চমৎকার একটি প্রজেক্ট। এই প্রজেক্টটি হচ্ছে সফটল্যান্ড ছায়াবিথি। এছাড়াও সফটল্যান্ডের আরও বেশ কিছু প্রজেক্ট আছে যেগুলো সম্পর্কে আমি আপনাদেরকে এখন বলবো। সফটল্যান্ড মান্নান প্লেস, এটি অলরেডি কাজ চলছে আফতাবনগরে এল ব্লকে, plot number 15, road number 6, sector 2, block number L, Aftabnagar. এটি G+7 অর্থাৎ 8তলা। এছাড়াও সফটল্যান্ড জুমাইরা আফতাবনগরে যে চমৎকার একটি প্রজেক্ট, সেটি হচ্ছে এম ব্লকে, House number 21, road number 2, sector 4, block M, Aftabnagar. সফটল্যান্ডের এই প্রজেক্টটি হবে G+8, 9 তালা এবং প্রত্যেকটি ফ্লোরে স্কোয়ার ফিট হবে 1850 স্কোয়ার ফিট। এর ফেসটি হচ্ছে সাউথ ফেসিং। এছাড়া আফতাবনগরের আরেকটি প্রজেক্ট হচ্ছে সফটল্যান্ড ইসলাম টাওয়ার। এটি আফতাবনগরে পড়েছে, house number 52, road number 3, sector 1, block number K, Aftabnagar, Dhaka. এটি G+7, 8তলা বিল্ডিং এবং প্রত্যেকটা ফ্লোরে 1660 বর্গফিট কম বেশি হতে পারে। সফটল্যান্ড ইগনাইটেড ডোম, এটি আফতাবনগরের এম ব্লকে। এটি এখানে জায়গা হচ্ছে দুইটা plot, অর্থাৎ 11 এবং 12, অর্থাৎ রোড নাম্বার পড়েছে তিনটা, 4, 5 এবং 9। Sector number 2, block number M, Aftabnagar. এখানে হবে G+9 অর্থাৎ 10 তালা বিল্ডিং এবং প্রত্যেকটি ফ্লোরের আয়তন বা ক্ষেত্রফল হবে 2510 স্কোয়ার ফিটের। কেউ চাইলে এটি 2 ইউনিট করে নিতে পারবেন এবং এটি পড়েছে নর্থ, সাউথ, ওয়েস্ট, মানে সব দিকে ওপেন খোলামেলা একটি প্রজেক্ট। এছাড়াও এই প্রজেক্টগুলো বাদে, অর্থাৎ এগুলো হচ্ছে আফতাবনগরে, এর আফতাবনগরের বাইরে আমাদের যে প্রজেক্টগুলো আছে, অর্থাৎ সফটল্যান্ডের অন্যতম একটি প্রজেক্ট, এটা হচ্ছে সফটল্যান্ড নাইটেঙ্গেল। এটি পড়েছে খিলগাঁও। এটি Khilgaon A block, plot number 833/27। এটি হবে G+7, 8 তালা। এখানে প্রত্যেকটি ফ্লোরে 1450 স্কোয়ার ফিটের ফ্ল্যাট হবে, সিঙ্গেল ইউনিটের, সাউথ ফেসিং। এছাড়া সফটল্যান্ড জেসমিন প্লেস, যেটি 27/10, মৌলবীর টেক পূর্ব রামপুরা। এটি পড়েছে, এটির প্রত্যেকটা ফ্লোরে এখানে 3টা করে ইউনিট হবে বা 4টাও হতে পারে। যেমন এখানে যেহেতু এটি একটি বড় প্রজেক্ট, অর্থাৎ G+9, এখানে প্রত্যেকটি ফ্লোরে অর্থাৎ এ ইউনিটে হবে 1120, বি ইউনিটে হবে 820, সি ইউনিটে হবে 1090 এবং ডি ইউনিটে হবে 1120 এবং ই ফর এলিফ্যান্ট এখানে হবে 1225 বর্গফুট। 3টি বেড, 3টি বাথ এবং 2টি বারান্দা থাকবে এবং ইউনিট বা ফ্লোরে হবে 5টা ইউনিট হবে। এখানে Land 10 কাঠা অর্থাৎ 10 কাঠা। এছাড়া সফটল্যান্ড জমজম টাওয়ার, এটি পড়েছে 84, 84/1, 85 এবং 86, পূর্ব গরান, খিলগাঁও। ভবনের ধরন হবে G+12, 13 তলা। এটি অনেকগুলো ইউনিট হবে, তার মধ্যে এ ইউনিট হবে 1165, বি ইউনিট 1450, সি ইউনিট 1450, ডি ইউনিট 950 এবং ই ইউনিট 1060 বর্গফুটের ফ্ল্যাট। 3 বেডরুমও হতে পারে, 2 বেডরুমের হতে পারে। ব্যালকনি, ড্রয়িং, ডাইনিং সব কিছুই থাকবে। এছাড়া আমাদের আরেকটি অন্যতম প্রজেক্ট হচ্ছে সফটল্যান্ড উসমান প্লেস। এটি পড়েছে জোয়ার সাহারা, ভাটারা, গুলশান। এটি পড়েছে একদম আমি বলবো বারিধারা ডিওএইচএস এর খুবই কাছে। এখানে যে কয়েকটি ফ্ল্যাট হবে, অর্থাৎ এই বিল্ডিংটি হবে G+9, 10 তলা এবং প্রত্যেকটি ফ্লোরে 3টা করে ইউনিট। এ হবে 1500, বি হবে 1550, সি হচ্ছে 1600। 3 বেড, 3 বাথ, 2 বারান্দা এবং এর ফেসটি হচ্ছে পশ্চিমমুখী। এটি অলরেডি 3টা ছাদ হয়ে গেছে এবং এই প্রজেক্টটি হ্যান্ড ওভার হবে ডিসেম্বরে 2025 সালের মধ্যে ইনশাল্লাহ। এছাড়াও সফটল্যান্ডের আরও বেশ কিছু প্রজেক্ট রয়েছে, যেমন সফটল্যান্ড রুস্তম আমির, এটি পড়েছে পাটওয়ারি গলি অর্থাৎ পূর্ব বাসাবো 108/A। এখানে 4.15 কাঠার উপরে G+8, 9 তলা বিল্ডিং, প্রত্যেকটি ফ্লোরে 2টি করে ইউনিট, 1200 এবং 1150 বর্গফুটের। এটি অলমোস্ট রেডি একটি প্রজেক্ট। এরপরে আমাদের অন্যতম একটি প্রজেক্ট হচ্ছে সফটল্যান্ড নূর এম্পায়ার। এটি পড়েছে House নাম্বার 74, পূর্ব গরান, নিয়ার বাই গরান টেম্পো স্টেশন। এটি G+7, 8তলা এবং প্রত্যেকটি ফ্লোরে 1000 স্কোয়ার ফুটের ফ্ল্যাট। দুইটি এখানে বেডরুম আছে 3টি, ড্রয়িং ডাইনিং, 2টি বাথরুম এবং এটি পশ্চিমমুখী, অলমোস্ট রেডি একটি প্রজেক্ট। এছাড়াও সফটল্যান্ডের আরও বেশ কিছু project upcoming. So Softland related যে কোনো তথ্য জানতে হলে আপনাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের সঙ্গে যোগাযোগের নাম্বার 972336050 অথবা 01972336052। এছাড়াও আপনারা আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস মহানগর প্রজেক্ট, road number 4, block number C, house number 46, Nazma lodge, Softland. সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু।